আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি সোহান মুন্সি। আমি সাম্প্রতিক সময় খুবই জনপ্রিয় income website Polynetica dot com নিয়ে কাজ করতেছি। তো Polynetica dot com হচ্ছে পলিগন ব্লকচেন দ্বারা নিয়ন্ত্রিত একটা ইনকাম ওয়েবসাইট, আর এটা পুরোটাই ক্রিপ্টোকারেন্সির সাথে প্রসারিত। অনেকে একটা কথা চিন্তা করেন বা অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে ক্রিপ্টোকারেন্সি হচ্ছে একটা ইনভেস্টের জায়গা। এখন এই দুনিয়ার সব থেকে বড় বড় যারা আপনার লিডার বলেন বা অর্থ সম্পত্তির মালিক, তারা কিন্তু সব ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করছে বা তাদের বড় বড় ইন্ডাস্ট্রি আছে বিধায়। আপনার চাকরি করে জীবনে ভালো কিছু করতে পারবেন না, আপনার উদ্যোক্তা হইতে হবে। উদ্যোক্তা হলে আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। পৃথিবীর সব থেকে বড় যারা ধনী ব্যক্তিরা আছে, আপনি দেখেন Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg, এরপরে আপনার Bill Gates, Amancio Ortega, Bernard Arnault, হ্যাঁ, Mukesh Ambani, Larry Page, Larry Ellison, এই যে যারা আছে সবাই হচ্ছে আপনার নিজে উদ্যোক্তা হয়ে এত বড় হয়েছে। সুতরাং আপনার আগে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে এবং কাজ করতে হবে। এখন আপনার কাছে আছে পাঁচ হাজার টাকা, আপনি চিন্তা করেন এই পাঁচ হাজার টাকা যদি আমি ইনভেস্ট করি, যদি আমার লস হয়ে যায় তাহলে আমার কি না কি হয়ে যায়, তাই না? এটা আপনি মনে করতে পারেন। দেখেন এখন আপনার বয়স হচ্ছে পনেরো, আপনার বয়স ষোলো বা আপনার বয়স বিশ, এই বয়সটা হচ্ছে আপনার রিস্ক নিতে হবে। আপনার একটা সময় দেখবেন যে চাকরি করতে পারবেন দশ হাজার বিশ হাজার টাকা বেতনে চাকরি করতে পারবেন, কিন্তু এরকম রিস্ক নেওয়ার মতো সময় আপনি তখন আর সুযোগগুলো পাবেন না। তদরূপ যে কোনো জিনিসে আপনার রিস্ক নিতে হবে। রিস্ক না নেওয়া হচ্ছে আরো বড় একটা রিস্ক, আপনার কাজকাম করতে হবে। আর এই জেনারেশন আসলে বোঝানো অনেক কঠিন। এখন যে জেনারেশন আছে এখন তো আসলে বোঝানো অনেক কঠিন হয়ে পড়ে, কারণ এই জেনারেশন মাদক আসক্ত হয়, নারীতে আসক্ত হয়, জুয়ারও, হ্যাঁ। তো সেই জায়গা থেকে বলতে গেলে সবাইকে বলবো যে ফ্যামিলি যারা আছে, বাবা মা আছে, তাদের দিকে তাকায় অন্তত ইনকাম করার চেষ্টা করেন। বাবার গলায় পাড়া দিয়ে স্বপ্ন পূরণ না করে নিজে একটু পরিশ্রম করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে দুটা টাকা ইনকাম করে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যায় এই চেষ্টাটাই করেন। একজন মানুষ হিসাবে, ভাই হিসাবে বলতেছে, আমার মতো মানুষের কথা না শুনলে যায় আসে না। তবে আপনাদের উচিত হচ্ছে সিস্টেমগুলো নিয়ে কাজ করা। অর্থাৎ আপনার এখন ঘুরতে ভাল লাগে, এখন আপনার খেলাধুলা করতে ভাল লাগে, এমনি সময় কাটাতে ভাল লাগে, এইভাবে বেশি দিন যাবে না, হয়তো বা দুইটা তিনটা বছর যেতে পারে। সুতরাং ফ্যামিলিকে বুঝেন, ফ্যামিলি আপনাকে যেভাবে বুঝে, আপনাকে যেভাবে আগলে রাখে, এইভাবে আগলে রাখার চেষ্টা করেন। কারণ দায়িত্বর কাছে বয়সটা একটা সংখ্যা মাত্র, এই বয়সটা দায়িত্ব নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আপনার এই বয়সটা সবকিছু আপনি অর্জন করতে পারবেন। এখন দেখেন আপনি খেলাধুলা ভালো করতে পারেন, আপনার কোনো কিছু যদি আপনাকে বলা হয় সেটা ক্যাচ করে আপনি ধরে ফেলতে পারেন। সুতরাং এই সময়টা আপনার কাজে লাগাইতে হবে। এখন আপনি কষ্ট করবেন, মেহনত করবেন, বাকি দিনগুলো আরামায়েশে কাটাইতে পারবেন। আর বাবা মা এরা চিরদিন বেঁচে থাকে না। ফ্যামিলি থেকে কিভাবে দুটা টাকা ইনকাম করে তাদেরকে সহযোগিতা করা যায়, তাদেরকে কিভাবে সাপোর্ট করা যায়, দেখেন একটা সময় মানুষ বুঝে যাবে, তখন আসলে তার ফ্যামিলির অনেকে থাকে না, বুঝতে পারছেন? আমরা অনেক কিছুই বুঝি, আমাদের অনেক জ্ঞান আছে, কিন্তু এই জ্ঞানগুলো আমরা সঠিক জায়গায় বিকশিত করতে পারি না। অনেকে সুন্দর করে কথা বলে, এই কথাগুলোর অনেক দাম থাকে। অনেকে আছে যে অনেক ধৈর্য সহকারে থাকে, ধৈর্য আছে, এই ধৈর্যের অনেক মূল্য আছে। সুতরাং সঠিক জায়গায় ব্যয় করার চেষ্টা করেন। আমি যেখানে আছি একশো হাত মাটি খুঁজলে কি এক টাকা পাবো? আমি পাবো না, কিন্তু কিন্তু কারো জমিতে যে যদি দুই কোদাল আমি মাটি ফেলাই তাহলে আমাকে এক টাকা পাওয়া দিতে পারে বা এক টাকা পাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং জায়গা মতো যে কাজ করতে হবে। আর এর আগেও আমি একটা কথা বলছি যে গাছে একটা ঈগল ছিল, তখন একটা খরগোশ এসে বলতেছে যে জনাব আমি কোনো কিছু না করে আপনার মতো আরাম করে বসে থাকতে পারি? তখন ঈগল বলে হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই, কেন না। তখন কি করে খরগোশটা বিশ্রাম নেয়, হঠাৎ করে শিয়াল এসে খপ করে ধরে নিয়ে খেয়ে ফেলে। তো সারমর্মটা কি, কোনো কিছু করে কোনো কিছু না করে যদি আরাম করতে হয় তাহলে আপনার অনেক উপরে থাকতে হবে, অন্তত টাকা পয়সা ইনকাম করার কথা বলতেছি। এই বয়সটারে কাজে লাগাইতে হবে। এই বয়সে আপনার কষ্ট করতে পারবেন, মেহনত করতে পারবেন। এই বয়সটা যে কোনো জিনিস আপনি কঠিন জিনিস আপনি সহজেই অ্যাচিভ করতে পারবেন। সুতরাং এই সময়টাকে কাজে লাগাবেন। আর Polynetica one of the best earning system, এটা ক্রিপ্টোকারেন্সির সাথে প্রসারিত। সুতরাং আপনারা যারা আছেন পলিনেটিকা সিস্টেমগুলো দেখবেন, দেখে শুনে বুঝে এরপরে যদি ভালো লাগে কাজ করবেন, না হয় এড়িয়ে যাবেন। ধন্যবাদ, বাই বাই।